প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে 121 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে এবং 122 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করে দেবো। তো এই অঙ্কগুলো কি রয়েছে? রয়েছে আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা নির্ণয়। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম আয়তকার চিত্রের পরিসীমা কিভাবে বার করতে হয়, কিভাবে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে হয়। তো আজকে কি শেখাবো? আজ আমি তোমাদের এই আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কগুলো শিখিয়ে দেবো। তো একটু তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি এই প্রথম ভিডিও দেখো, কেউ এর আগের ভিডিওটা না দেখো, তাদেরকে আমি বলে দিই যে এই রকম দেখো আয়তকার চিত্র হয়। তার আয়তকার চিত্রের কি হবে, এই দুটো দিক যে দিকটা লম্বা থাকবে সেইগুলোকে বলে গণিতের ভাষায় দৈর্ঘ্য। এই দুটো দৈর্ঘ্যের মাপ এক হবে। দেখো এখানে দৈর্ঘ্য 30 মিটার, এটাও দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ দুটোর মাপ এক হবে, এদিকেও 20 মিটার এদিকেও 20 মিটার। আমি এগুলো নিজে থেকে ধরে নিয়েছি। তো দৈর্ঘ্য দেখো দুটো, প্রস্থ দেখো দুটো পাবা। তো তার জন্য আয়তকার চিত্রের পরিসীমা, পরিসীমা বলতে এই টোটাল বাউন্ডারিটা কত, তার একটা সূত্র আছে। তো কি 2 দিয়ে কিছু নেই মানে এখানে কি চিহ্ন আছে, গুণ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এইটা যদি আমরা সূত্রটা ব্যবহার করি তাহলে এই টোটাল এলাকাটার যে মাপ সেটা পাবো। এবার দেখো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কাকে বলে? এই গোটাটা হচ্ছে কি ফুল পরিসীমা, তাহলে এর অর্ধেক হবে। হয় দেখা গেল যে এই যে এইখান থেকে আমি শুরু করলাম, এখানে এ দিলাম, এ বি এতটুকু নিলাম আর সি, অর্থাৎ এইটা ফুল নেব না, আমরা এর অর্ধেক নেব, এইটাকেই বলে অর্ধ পরিসীমা। তো নীল কালি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই, এইটা হচ্ছে কি পুরোটা হচ্ছে কি যে কালো বাউন্ডারি দেওয়া আছে সেটা হলো পুরো পরিসীমা, আর এর অর্ধেক মানে এই দিক নেব, প্রস্থটা নেব আর এই দিকের দৈর্ঘ্য নেব, এইটাকে বলে অর্ধ পরিসীমা। ঠিক উল্টো দিকে হতে পারে, এই দিকটা আর এই দিকটাও আমরা নিতে পারি, অর্থাৎ ফুল পরিসীমার অর্ধেক নেব। তার সূত্র কি? তার সূত্র হচ্ছে কি প্লেন দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো আমরা চারিদিকের নিচ্ছি না, মানে দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থই আমরা নিচ্ছি না, আমরা নিচ্ছি কি একটা দিকের প্রস্থ আর একটা দিকের দৈর্ঘ্য, অর্থাৎ একটা দৈর্ঘ্য আর প্রস্থ, এই দুটোকে যোগ করে দিলেই যেটা ফলটা বেরাবে সেটাই হয়ে যায় অর্ধ পরিসীমা। আর ফুল পরিসীমা কি হবে, মানে টোটালটা, তাহলে দুদিকের দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ। তোমরা এইভাবেও করতে পারো, এই পাশের দুটো দৈর্ঘ্য যোগ করে নাও, 30 30 60, দুটো প্রস্থ দেখো 20 20 40, 60 আর 40 কত হয় 100। সেটাই সূত্রের মাধ্যমে করে দিই যে 2, এখানে কিছু নাই, গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে দৈর্ঘ্য কত 30, প্রস্থ কত 20, 30 20 50, 50কে 2 দিয়ে গুণ করে দাও, দেখো 100। অর্থাৎ এইভাবে তোমরা যোগ করেও করতে পারো, অথচ সূত্রের মাধ্যমেও করতে পারো। এইখানে দেখো অর্ধ পরিসীমার যে সূত্রটা আছে সেটা তোমরা লিখে নাও, আয়তকার চিত্রের অর্ধ পরিসীমার সূত্র কি না তো দৈর্ঘ্য যোগ প্রস্থ। ব্যাস এইটুকু জায়গা তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর এইটুকু জায়গা ক্লিয়ার হয়ে গেলেই তোমরা এই সমস্ত অঙ্ক 2 মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবে। তো তোমাদের 122 নম্বর পেজে দেখো ঠিক এইরকম করে একটা ছক দেওয়া আছে, তাতে দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থ পরিসীমা। প্রস্থ দেওয়া আছে প্রথমকার অঙ্কটায় 20 মিটার আর পরিসীমা দেওয়া আছে 100 মিটার। কি বার করতে হবে? দৈর্ঘ্য। দ্বিতীয় অঙ্কটায় কি দেওয়া আছে? 50 মিটার দৈর্ঘ্য দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 150 মিটার, বার করতে হবে কি? প্রস্থ। এগুলোকে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখেছি, মানে এইগুলো সব বার করতে হবে। তৃতীয় অঙ্কটায় কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে 40 সেমি, পরিসীমা দেওয়া আছে 200 সেমি, বার করতে হবে কি? দৈর্ঘ্য। এবার দেখো চতুর্থ অঙ্কে কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 100 সেমি, পরিসীমা দেওয়া আছে 300 সেমি, বার করতে হবে কি? প্রস্থ। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে তো আমি করিয়ে দেব। তার আগে দেখো 121 নম্বর পেজে তোমাদের দেখো এই 121 নম্বর পেজে 2 নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে পরিসীমা 120 মিটার, প্রস্থ 20 মিটার, দৈর্ঘ্য কত, অর্থাৎ দৈর্ঘ্য কত সেটা বার করতে দিয়েছে। তো পরিসীমা পেয়ে গেছি। পরিসীমা কাকে বলে? পরিসীমা এই চারিদিকের যে বাউন্ডারি সেটাকে বলে পরিসীমা, অর্থাৎ চারিদিকের বাউন্ডারি কত আছে? 120 মিটার। তো 120 মিটারের মধ্যে কি কি ঢুকে আছে? দেখো দুবার দৈর্ঘ্য ঢুকে আছে, দুবার প্রস্থ ঢুকে আছে, কারণ 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটা পরিসীমার যে সূত্র সেটা হচ্ছে কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দেখো দুবার দৈর্ঘ্য আছে দুবার প্রস্থ আছে, তাহলে এই 120-র মধ্যে কি আছে? দুবার দৈর্ঘ্য আছে দুবার প্রস্থ আছে। তো এবার এই 120কে আমরা একবার প্রস্থ আর একবার দৈর্ঘ্যের মধ্যে বার করে নিতে গেলে কি করতে হবে? তো 120কে আমাদের অর্ধ পরিসীমায় নিয়ে যেতে হবে। তো সেটা কিভাবে নিয়ে যাব আমরা? তাহলে ঠিক এইভাবে নিয়ে নেবো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা, মানে এই গোটা পরিসীমা 120 মিটার, অর্ধ মানে অর্ধেক পরিসীমা। 120কে তাহলে কি করতে হবে? অর্ধেক করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হবে। 120কে 2 দিয়ে ভাগ করলে কত বেরাবে? 60 মিটার। তাহলে এই 60 মিটারটা কি হলো? এই গোটা পরিসীমার অর্ধেক পরিসীমা, অর্থাৎ এই গোটা পরিসীমার মধ্যে কি ছিল? দুবার দৈর্ঘ্য ছিল, দুবার প্রস্থ ছিল, অর্ধেক পরিসীমার মধ্যে তাহলে এই 60-এর মধ্যে কি আছে? একবার দৈর্ঘ্য আছে, একবার প্রস্থ আছে। তো এখানে দেখো প্রস্থ কত আছে সেটা আমরা এখানে লিখেই দিয়েছে 20 মিটার। তাহলে টোটাল প্রস্থ আমরা যদি 20 মিটার পেয়ে যাই তাহলে দৈর্ঘ্য বার করতে আমাদের সেকেন্ড টাইম লাগবে, কারণ এই 60-এর ভিতরেই দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই যোগ আছে। তো এবার সেটা আমরা কি করে বার করবো সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো আমি এখানে লিখে দিয়েছি দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি, সমষ্টি মানে যোগ, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি কত, যোগ কত হচ্ছে 60 মিটার। এখানে প্রস্থ কত বলে দিয়েছে? 20 মিটার বলেই দিয়েছে, অতএব দৈর্ঘ্য কত হবে? এই 60 মিটার থেকে আমাদের এই 20 মিটারটাকে কি করতে হবে? বাদ দিতে হবে, তাহলে পড়ে থাকবে কত? 40 মিটার। অর্থাৎ দেখো তোমাদের দৈর্ঘ্য কত বেরিয়ে গেল? দৈর্ঘ্য বেরিয়ে গেল 40 মিটার। এবার তোমরা এই অঙ্কটাকে 120 কিভাবে নিয়ে আসতে পারবে? এখানে দেখো তোমরা এই সূত্রটাকে তোমরা ফলো করো, এই সূত্রটা লিখে নাও, লিখে নিয়ে দেখো এই অঙ্কটা করো। অতএব আমি করে দিচ্ছি, দেখো এখানে এটা রাফ, এটা কিন্তু তোমাদের অঙ্কের মধ্যে না, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান 2 গুণ 20 আর 40-এ যোগ করে 60, 60 দুয়ে 120। এই দেখো টোটাল পরিসীমা বেরিয়ে গেল 120 মিটার, অর্থাৎ এই অঙ্কটা 100% রাইট। এবার আমি তোমাদের এই পরের যে 122 নম্বর পেজে যে এই ছকটা দেওয়া আছে, এই ছকের দেখো দৈর্ঘ্য বার করতে হবে। তো এইভাবে এইটাতে আর লেখার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে কি এইটা ছকের মাধ্যমে তোমাদের দৈর্ঘ্য, কোনোটার প্রস্থ, কোনোটার দৈর্ঘ্য আর কোনোটার প্রস্থ সেগুলো বার করতে হবে। তো সেই চারটে অঙ্ক এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। এই 1 নম্বর অঙ্কটায় কি বলেছে দেখো, দৈর্ঘ্য বার করতে বলেছে, প্রস্থ বলে দিয়েছে, পরিসীমা বলে দিয়েছে। তো এক্ষুনি যে দুইয়ের অঙ্কটা করলে তাতে এখানে পরিসীমা কত ছিল 120, প্রস্থ কত ছিল 20। এখানে দেখো 120-র বদলে দিয়েছে কত 100। তো এবার এই 1 নম্বরের অঙ্কটা কি আছে, এই 1 নম্বরের অঙ্কটা সেম একই জিনিস, তার মানে পুরো পরিসীমাটাকে আমরা 2 দিয়ে আগে ভাগ করে নেব। 100টাকে আমরা কি করব 2 দিয়ে ভাগ করে নেব, নিয়ে কত বেরাবে 50 মিটার। অর্থাৎ এই 50 মিটারটা কি অর্ধ পরিসীমা, এখানে অর্ধ পরিসীমাটা লিখেই রেখে দিয়েছি তোমাদের বোঝার জন্য। তাহলে এই 50 মিটার কি হলো অর্ধ পরিসীমা। এই অর্ধ পরিসীমার মধ্যে কি কি থাকে, একবার দৈর্ঘ্য থাকে একবার প্রস্থ থাকে। এখানে দেখো প্রস্থ পেয়েই গিয়েছি আমরা 20 মিটার, টোটাল দৈর্ঘ্য আর প্রস্থ মিলিয়ে 50 মিটার, তার মধ্যে প্রস্থ 20 মিটার, অর্থাৎ দৈর্ঘ্য কত বেরাবে, এখানে দৈর্ঘ্য বেরাবে এই 50 থেকে 20টাকে বাদ দিয়ে দাও, দিয়ে কত বেরাবে 30 মিটার। এই তাহলে তোমাদের এই যে অ্যান্সারে জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে রাখা ছিল, সেখানে এবার অ্যান্সার কত বেরালো, বেরালো 30 মিটার। জিজ্ঞাসা চিহ্ন তুলে দিলাম, কারণ হচ্ছে কি অ্যান্সার বার করে ফেলেছি, এখানে আমি বসিয়ে দিলাম 30 মিটার। তোমরাও এইভাবে অঙ্ক বইয়ে তোমরা রুল দিয়ে তোমরা বসিয়ে নিতে পারো। এবার দেখো এখানে কি বলেছে, এবার এখানে হচ্ছে প্রস্থ বার করতে হবে। এখানে পরিসীমা 150 বলে দিয়েছে, এখানে দৈর্ঘ্য বলে দিয়েছে, এখানে প্রস্থ বার করতে হবে। তো একইভাবে আমরা করে নেব, এই দৈর্ঘ্যের জায়গাতে আমাদের প্রস্থটা বসাতে হবে। সেই অঙ্কটা এবার আমি তোমাদের করে দিচ্ছি। তোমাদের এই দুইয়ের অঙ্কটা, ছকের দুইয়ের অঙ্কটা করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হলো তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা কোনোভাবেই যদি তোমাদের মোবাইলে চলে আসে তাহলে সঙ্গে সঙ্গে ক্লাস 3 থেকে 6 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্ট আছো তারা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে। এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলে তোমাদেরকে অঙ্কের খুব সুন্দরভাবে বেসিক থেকে শেখানো হয়, যাতে পরবর্তীকালে তোমাদের অঙ্কের আর কোনো রকম সমস্যা না হয়। আর দ্বিতীয় টার্মের যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, এখন থেকে যা তোমরা ভিডিও পাবে প্রত্যেকটা অঙ্কের ভিডিও দ্বিতীয় টার্মের পরীক্ষা রিলেটেড, মানে দ্বিতীয় টার্মে যে সমস্ত অঙ্কগুলো আসবে পরীক্ষাতে শুধু সেই অঙ্কগুলোই তোমাদেরকে এত সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে সেই ভিডিওগুলো করা হয়। সেই কারণে তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবে। আর কোনো কিছু বুঝতে যদি সামান্যতম সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে সবার আগে জানাবে, আমি তাহলে তোমাদের সেই সমস্যাটা সমাধান করে দেব এবং ভিডিও করে তোমাদেরকে পাঠিয়ে দেব। এবার দেখো এই দুইয়ের অঙ্কটা কি বলেছে, পরিসীমা 150 মিটার দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য 50 মিটার দিয়ে দিয়েছে, কি বার করতে হবে প্রস্থ। একই নিয়ম, অর্ধ পরিসীমা মানে 150কে আমরা কি করব 2 দিয়ে আগে ভাগ করে নেব, অর্থাৎ পুরো যে বাউন্ডারিটা আছে সেটাকে আমরা অর্ধেক করে নেবো, কারণ এটার ভিতরে দুবার দৈর্ঘ্য ঢোকানো আছে, দুবার প্রস্থ ঢোকানো আছে। এইটাকে আমরা একবার দৈর্ঘ্য আর একবার প্রস্থতে বার করে নিয়ে আসবো। তাহলে 150কে 2 দিয়ে ভাগ করলে কত বেরোবে? 75 মিটার। এখানে দেখো দৈর্ঘ্য কত দেওয়া আছে? 50 মিটার পেয়ে গেছি। আর দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল কত? 75 মিটার। তার মধ্যে দৈর্ঘ্য 50 মিটার হলে প্রস্থ কত সেটা সহজেই এখান থেকেই পেয়ে যাবে। তাহলে এখানে দেখো প্রস্থ কত? 75 মিটার। তা থেকে আমাদের দৈর্ঘ্য যেটা আছে 50 মিটারটা বাদ দিয়ে দাও, ব্যাস তোমাদের যে বিয়োগফল বেরাবে, বিয়োগফল বেরাবে কত মিটার? 25 মিটার। তাহলে এটাই তোমাদের অ্যান্সার। তাহলে প্রস্থ কত হলো? 25 মিটার। দৈর্ঘ্য কত আছে? 50 মিটার। এখানে দেখো প্রস্থের জায়গায় আমি জিজ্ঞাসা চিহ্ন লিখে রেখেছিলাম, এবার এই জিজ্ঞাসা চিহ্নটা তুলে দেবো, দিয়ে অ্যান্সারটা আমি লিখে দেবো। জিজ্ঞাসা চিহ্ন উঠে গিয়েছে। এবার আমি এখানে সুন্দর করে দেখো তোমাদের যেটা বেরিয়েছে সেই 25 মিটারটা বসিয়ে দিলাম। এক নম্বর অঙ্কটা কি হয়েছে? দৈর্ঘ্য বার করতে বলেছিল, দ্বিতীয় নম্বরটায় প্রস্থ বার করতে বলেছিল। এবার তৃতীয় নম্বরটায় কি বলেছে দেখো, আবার সেই দৈর্ঘ্য বার করতে হবে। অর্থাৎ দেখো এক নম্বরের অঙ্কটা ঠিক যেভাবে করেছিলাম এই 3 নম্বরের অঙ্কটা একইভাবে করতে হবে, আর 4 নম্বরের অঙ্কটায় প্রস্থ বার করতে হবে। অর্থাৎ দ্বিতীয় নম্বর অঙ্কটা যেভাবে করেছিলাম এই অঙ্কটা চতুর্থ নম্বর অঙ্কটা সেম ভাবে করতে হবে। তাহলে এই দুটো আমি আর এত লেখালেখি করে করছি না, আমি তোমাদেরকে প্লেন বার করে দিচ্ছি, কারণ এর আগেই তোমাদের যে অঙ্কগুলো করে দিয়েছি তাতেই তোমরা আশা করি বুঝে গিয়েছো। তো এবার 3 নম্বর আর 4 নম্বর অঙ্কটা আমি একসঙ্গেই করে দিচ্ছি। 3 নম্বর অঙ্কটায় কি বলেছে? পরিসীমা 200 সেমি, অর্থাৎ পুরোটা বাউন্ডারি কত হচ্ছে? 200 সেমি। তাহলে তাকে আমরা আগে অর্ধ পরিসীমায় নিয়ে আসবো, মানে 2 দিয়ে ভাগ করে দেবো, দিয়ে কত বেরোবে দেখো 100 সেমি, অর্থাৎ সেমি মানে সেন্টিমিটার। এই 100-র মধ্যে কি ঢোকানো আছে? একবার দৈর্ঘ্য আর একবার প্রস্থ। এখানে দেখো প্রস্থর মাপ দিয়ে দিয়েছে কত? 40 সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য কত এখানে? তাহলে দৈর্ঘ্য কত বেরাবে? দৈর্ঘ্য বেরোবে এই যে 100টা আছে তার থেকে তোমাদের এখানে যে 40টা বলেছে সেটাকে বাদ দিয়ে দাও, দিয়ে দেখো 60 সেমি, অর্থাৎ 60 সেন্টিমিটার। এবার তাহলে এখানে যে দৈর্ঘ্য যে জায়গাটা আছে যেখানে আমি তোমার জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখে দিয়েছিলাম সেই জিজ্ঞাসা চিহ্ন তুলে দেবো, দিয়ে এবার আমি অ্যান্সারটা লিখে দিচ্ছি। অ্যান্সার কত বেরালো? বেরালো হচ্ছে কি 60 সেমি, সেমি মানে সেন্টিমিটার। তোমরাও এভাবে খাতাতে অঙ্কগুলো করে নেবে। এবার চতুর্থ নম্বর বা শেষ অঙ্কটা কি বলেছে? পরিসীমা 300, দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 100। এখান থেকে তোমরা এইটা আমাকে করে আমাকে এই অ্যান্সারটা যে প্রস্থ কত হবে এইটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বা অ্যান্সারটা আমাকে লিখে তোমরা পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো যে এই 2 3 4 এই যে তিনটে অঙ্ক করে দিলাম তা তোমাদের মাথায় পুরোপুরি ঢুকেছে। যদি দেখি যে তোমরা এই অ্যান্সারটা ভুল বার করেছো বা ভুল দিয়েছো, তাহলে আমি তোমাদেরকে আবার যারা যারা ভুল দেবে তাদেরকে আমি আবার ভালো করে ভিডিও করে তাদেরকে পাঠিয়ে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই 4 নম্বরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।